যারা এই গাছটাকে বাঁচাতে পারছেন না, শুধুই মারা যাচ্ছে, কিংবা যারা এই গাছটা ভাবছেন কিনবেন বা অলরেডি কিনে ফেলেছেন অনেকে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বলবো কী কারণে এই গাছ মারা যায় এবং কী ধরনের পরিচর্যা করলে এই গাছটাকে বছরের পর বছর বাঁচিয়ে রাখতে পারবেন এবং শীতকালে এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। প্রিয় দর্শক, আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি তন্ময়, আপনাদের সবাইকে নমস্কার জানাই। আপনারা দেখছেন Fresh Oxygen. কালাঞ্চ একটি পার্মানেন্ট প্ল্যান্ট। এই গাছটা অনেক বছর বাঁচে। একটু পরিচর্যা করলে এই গাছটাকে বছরের পর বছর বাঁচিয়ে রাখা যায় এবং শীতকালে এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। এই কালাঞ্চর ফুল বিভিন্ন কালারের হয়, খুব সুন্দর সুন্দর কালার। আর এটা দেখতেই পাচ্ছেন ডবল পেটাল, আর এখানে একটা রয়েছে সিঙ্গেল পেটাল। এটা দেশি ভ্যারাইটির একটা গাছ। এই দেশি ভ্যারাইটির গাছটা এমন একটা গাছ, পড়ে ঝরে যেখানে খুশি বসিয়ে দেবেন হবে, কোনো রকম পরিচর্যা ছাড়া। একদম মানে অবহেলিত গাছ এরকম বলা যায় যে এই গাছটাকে পরিচর্যা না করেও এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। কিন্তু এই গাছটাকে একটু যত্ন করতে হবে। এটা হাইব্রিড ভ্যারাইটির গাছ, এটা একটু অবহেলা করলে গাছটা কিন্তু মারা যেতে পারে, সেই জন্য একটু কেয়ার করতে হবে এই গাছটাকে। এই গাছটা ডিসেম্বর মাস থেকে ফুল দেওয়া শুরু করে, মার্চ এপ্রিল মাস পর্যন্ত এই গাছে ফুল পাওয়া যায়। এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য কিংবা গাছের বৃদ্ধির জন্য আমরা গাছে যে সারগুলো ব্যবহার করব সেগুলো হলো, যদি গাছের গোড়ায় আমরা কোনো খাবার ব্যবহার করি সেটা জৈব খাবার ব্যবহার করতে হবে, যেমন হাড়ের গুঁড়ো, নিমখোল, শিংকুচি, এটাকে মিশিয়ে আমরা গাছের গোড়ায় ব্যবহার করতে পারি। এছাড়া ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার এগুলো ব্যবহার করতে পারি। তবে কখনোই সরিষার খোল পচা জল কিংবা সরিষার খোল এই গাছের গোড়ায় ব্যবহার করা যাবে না। সরিষার খোল পচা জল বা সরিষার খোল এই গাছের পক্ষে ক্ষতিকারক, তাই আমরা এই গাছের গোড়ায় সরিষার খোল দেব না। আর যদি রাসায়নিক সার ব্যবহার করি তাহলে আমরা ব্যালেন্স এনপিকে সেটা আমরা ফলিয়ার স্প্রে 5 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে আমরা গাছে 15 দিনে একবার ব্যবহার করতে পারি। এছাড়া মাইক্রো নিউট্রিয়েন্ট সেটাও গাছে স্প্রে করা যেতে পারে। গাছটাকে উজ্জ্বল আলোযুক্ত খোলামেলা স্থানে, যেখানে সকালে অথবা বিকালে নরম রোদ সরাসরি গাছের উপর এসে পড়বে, অন্তত পক্ষে 1 থেকে 2 ঘন্টা এরকম একটি জায়গায় রাখলে গাছটা খুব সুন্দরভাবে গ্রো করবে। তবে শীতকালে এই গাছটাকে ফুল সানলাইটে রাখা যাবে, এই গাছের কোনো ক্ষতি হবে না। কিন্তু গ্রীষ্মকালে এই গাছটাকে ফুল সানলাইটে রাখা যাবে না, দুপুরে চড়া রৌদ্র থেকে গাছটাকে বাঁচাতে হবে, তা না হলে কিন্তু গাছের পক্ষে সমস্যা হতে পারে।
এই গাছ অনেক সময় মারা যায় ফাঙ্গাসের কারণে। তো ফাঙ্গাসের হাত থেকে গাছটাকে বাঁচানোর জন্য আমরা ব্যাভিস্টিন বা রিডোমিল গোল্ড কিংবা অ্যামিস্টার টপ এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আমরা গাছে ব্যবহার করতে পারি। যদি রিডোমিল গোল্ড বা ব্যাভিস্টিন ব্যবহার করি 2 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে আমরা গাছে স্প্রে করতে হবে। আর যদি অ্যামিস্টার টপ ব্যবহার করি তাহলে 1 ml প্রতি লিটার জলে মিশিয়ে সেটাকে গাছে স্প্রে করতে হবে। এই গাছ মারা যাবার বেশিরভাগ ক্ষেত্রে কারণ হিসাবে যেটা দেখা গেছে যে গাছের গোড়ায় জল বসে গাছের গোড়া পচে গাছ মারা গেছে। তো এর জন্য বলি, গাছ যে মিডিয়াতে বসানো থাক না কেন, যখন আমরা প্রথমবার জল দেব সেই জল শুকিয়ে যাওয়ার পর দ্বিতীয়বার আমরা জল দেব। অর্থাৎ যখন জল দিচ্ছি তারপর যখন টবের মাটি একদম শুকিয়ে যাবে তারপরে গিয়ে আমরা দ্বিতীয়বার জল।
যেহেতু এই গাছগুলো পাতা এবং কাণ্ডের মধ্যে প্রচুর পরিমাণে জল সঞ্চয় করে রাখে, সেই জন্য এই গাছে খুব বেশি জলের প্রয়োজন হয় না। তাই এই গাছ যেখানে বসানো থাকবে, যে মিডিয়াতে বসানো থাকবে, সেই মিডিয়ার উপরের অংশ প্রায় 1 ইঞ্চির মতো শুকিয়ে যাবার পর আমরা গাছে দ্বিতীয়বার জল দেব।
কালাঞ্চ শাখা কাটিং করে খুব সহজেই চারা তৈরি করা যায়। এরকম ছোট্ট একটি শাখা যদি কেটে নিয়ে আমরা মাটিতে পুঁতে দিই তার থেকে খুব সহজেই চারা তৈরি হবে। এরকম ছোট্ট একটি শাখা আমি এখানে পুঁতে দিয়েছিলাম কোকোপিটের মধ্যে, সেই চারাটাই সুন্দরভাবে গ্রো করছে। আর এখানে একটা ফুলও ধরেছে, পাশ থেকে দেখুন কুড়িও চলে এসছে।
যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ লাইক এবং প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন, আর সবাইকে আরও বেশি বেশি করে গাছ লাগাতে অনুপ্রাণিত করবেন এই আশা রাখি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।